আমি পারবো।
ওই মাইকে
বলিও না, হাত তুলো এমনি, বলিও না।
আমি পারবো।
ফজরের নামাজ কয় রাকাত? দাঁড়াও,
6 রাকাত।
আমি পারবো।
একে দাও, একে দাও, একে দাও।
ফজরের নামাজ 4 রাকাত।
মারহাবা, আরো 10 টাকা নোট জিতে গেছে। কয় টাকা হয়েছে এখন?
30 টাকা।
30 টাকা। তোমার কত টাকা?
40 টাকা।
30 টাকা।
40 টাকা। 30 টাকা।
ও 10 টাকা।
10 টাকা। বেচারা এখন পিছিয়ে আছে, বেচারার মাইক্রোফোনটা দাও। সালাম।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা,
আমার নাম মোহাম্মদ ইউনুস।
ইউনুস। এরপর ওকে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন, আমার বাড়ি চাঁদপুর সুলিঘাট।
ইয়েস।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি নোয়াখালী বসুরহাট রামগঞ্জ। আমার বাড়ি এখানে। আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন।
তুমি কি করো?
আমি এখানে কাজ করে।
কাজ করে। আচ্ছা, ওকে দাও।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি মিরেশ্বরাই নদুয়াজ্জা মসজিদ বরবাড়ি। আমার নাম রবিউল হাসান রাফি।
ও অনেকক্ষণ নেই, তোমাকে দিচ্ছি। ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ 5 রাকাত।
হয় নাই? না, মাইক্রোফোন না,
ফজরের আমি পারবো।
জিতে গেছে। ওই মাইকে
বলিও না, হাত তুলো এমনি, বলিও না।
আমি পারবো।
ফজরের নামাজ কয় রাকাত? দাঁড়াও,
6 রাকাত।
আমি পারবো।
একে দাও, একে দাও, একে দাও।
ফজরের নামাজ 4 রাকাত।
মারহাবা, আরো 10 টাকা নোট জিতে গেছে। কয় টাকা হয়েছে এখন?
30 টাকা।
30 টাকা। তোমার কত টাকা?
40 টাকা।
30 টাকা।
40 টাকা। 30 টাকা।
ও 10 টাকা।
10 টাকা। বেচারা এখন পিছিয়ে আছে, বেচারার মাইক্রোফোনটা দাও। আল্লাহ তাআলা পৃথিবীটা কতদিনে সৃষ্টি করেছে? প্রথমে এমনি বলো, না পারলে অপশন দিব, এমনি বলো।
100।
100 দিনে কে পারবা?
আচ্ছা,
আল্লাহ তাআলা পৃথিবীটা কতদিনে সৃষ্টি করছে?
1 লাখ।
একদিনে।
একদিনে,
আমি পারবো।
আমি পারবো, আমি পারবো।
আমি পারবো।
দুই দিনে।
দুদিনে?
আমি পারবো এটা।
5 দিন।
আচ্ছা, অপশন দিচ্ছি, তুমি নাও, অপশন দিচ্ছি।
আচ্ছা,
5 দিন, 6 দিন, 7 দিন।
7 দিন।
আমি পারবো।
5 দিন।
আমি পারবো।
না পারলে আর হবে না, আর হবে না। প্রথমে বলতে হবে, একটু কঠিন হয়ে যাচ্ছে।
তোরা কইস না, আমি কই।
হ্যাঁ, আচ্ছা,
এই তোরা বেটা মুখ দেখো।
এই তো কয়া যায়।
তুমি পারো না, তোমাকে বলতেছি। সূরা ফাতিহা আছে না? সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি? এমনি বলো, আয়াত অপশন দিতে হবে, এমনি কে পারবা?
অপশন দেন,
আমি বলি
ফাতিহা
আয়াত, হ্যাঁ, আয়াত, আয়াত কয়টা?
5টা। 5টা। 5টা।
অপশন দেন বেড়া মুখে কষ্ট হইলে
5টা।
2টি।
আমি বলি 5টা।
আচ্ছা, না ভালো বলিও না এমনি,
আচ্ছা, আমি বলি 5।
অপশন দেন।
না না না, আমি অপশন দিচ্ছি 8টা, 9টা, 7টা।
আমি পারবো এটা।
8টা।
আমি বলি
আমি পারবো এটা।
আচ্ছা, তোমার জন্য প্রশ্ন হচ্ছে কি, আল্লাহ তাআলা প্রথমে কি সৃষ্টি করেছেন?
প্রথমে কি সৃষ্টি করেছে? অপশন দেন।
অপশন দিতে হবে। আচ্ছা, এদিকে ওকে দাও, বলবা না, মুখে বলবা না, এমনি মাইক্রোফোনে বলবা।
পশু পাখি।
পশু পাখি সৃষ্টি করছে না, হয় নাই।
আমি পারবো।
এ দেখি এ পারে কিনা।
আল্লাহ প্রথমে কি সৃষ্টি করেছে?
মানুষ সৃষ্টি করেছে।
একে দাও, হয় নাই। এখন তোমার জন্য অপশন।
মসজিদ সৃষ্টি করেছে।
ওই
হয়েছে, হয় নাই। তোমাকে অপশন দিচ্ছি। জিন জাতি সৃষ্টি করেছেন, 2 কলম সৃষ্টি করেছেন, 3 পৃথিবী সৃষ্টি করেছেন।
পৃথিবী।
হয় নাই, হয় নাই।
জিন জিন জিন।
আর হবে না, আর হবে না। ইসলামের রুকন কয়টি বা ইসলামের কুটি কয়টি? প্রথমে বলো।
60টি।
হয় নাই, ওকে দাও।
5টি।
5টি। ইয়েস, আপনার জন্য আকর্ষণীয় 10 টাকার নতুন নোট টানো।
বন্ধু, তুই 40 টাকা নিয়ে লাইলি।
আমি কেমন বুঝে গেলাম?
বলো, ইসলামের রুকন কয়টি?
5টি।
Yes. আচ্ছা, এখান থেকে, আচ্ছা, ইসলামের রুকন 5টি বলছো না?
আমি জিততে 40 টাকা জিতেছি। জি।
এখান থেকে যদি 2 3টি বলতে পারো, তিনটি বলতে পারলে আরো 10 টাকা আপনার জন্য।
আমি পারবো।
অপশন দেন, অপশন দেন।
রুকন অপশন না, রুকন বলতে পারলে রুকন কি কি? 5টা রুকন না, রুকন, হ্যাঁ, রুকন মধ্যে কি কি
পাঁচটা রকম, পাঁচটা রকমের ভিতরে তুই যা বলতে পারবি পারলে।
পারলে? হ্যাঁ, 5টা থেকে যে কোনো দুইটা পারো না
পারি না।
আমি পারবো।
তুই।
এদিকে তো
হ্যাঁ, রুকন,
এই আসরের সূরা, আসরের নামাজ 12 রাকাত।
রুকন কয়টি? 5টি, তাই না? রুকন 5টির মধ্যে
সব রকম একসাথে হইলে
রুকন কি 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 কি? রুকন মানে কি? কুটি কুটি। আমি একটা বলে দিচ্ছি, আর বাকি দুটো তুমি বলবা। কালিমা, এ বাকিগুলা এরপর কি? নামাজ। দুইটা বলে দিচ্ছি, আরো তিনটা বাকি আছে, তিনটা থেকে দুইটা বলতে পারলে টাকা।
ফজর নামাজ, সন্ধ্যার নামাজ, মাগরিবের নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা, বাদ দাও। আচ্ছা।